জুমার দিনে খাস করে কিছু বিশেষ আমল থাকে, তার মধ্যে একটা হলো সূরা কাহাফ তেলাওয়াত করা।
বিশেষ আমল থাকে, তেলাওয়াত করা,
জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা দুনিয়া এবং আখিরাতে যাবতীয় ফিতনা ফেসাদ থেকে হেফাজতের মাধ্যম।
আখিরাতে হেফাজতের মাধ্যম।
ছোট থেকে ছোট যত ফিতনা ফেসাদ, সমস্যা, বেইজ্জতি, অপমান, জানমালের লোকসানি, পেরেশানি এবং সবচেয়ে বড় ফিতনা মুসলমানদের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র,
সমস্যা, বেইজ্জতি, অপমান, পেরেশানি, ফিতনা, ষড়যন্ত্র,
এমনকি দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন যে ব্যক্তি জুমার দিনে গুরুত্ব সহকারে অর্থের প্রতি খেয়াল রেখে ধ্যানের সাথে একিন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলত বর্ণনা করছেন ওইটার উপরে আত্মবিশ্বাসের সাথে যে ব্যক্তি নিয়মিত আমলটা করবে, জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা আর প্রত্যেক দিন জুমার দিন ব্যতীত আর বাকি 6 দিন সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত তেলাওয়াত করা।
হেফাজত করবেন। জুমার দিনে গুরুত্ব সহকারে ধ্যানের সাথে ইয়াকিন করে বিশ্বাসের সাথে আমলটা করবে, করা প্রত্যেক দিন জুমার দিন ব্যতীত 6 দিন 10 আয়াত তেলাওয়াত করা,
সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত তেলাওয়াত করা।
10 আয়াত তেলাওয়াত করা।
এবং যখন ফিতনা ফেসাদ খুব প্রচণ্ড আকার ধারণ করে তখন প্রতিদিনই পড়ার চেষ্টা করা।
ধারণ করে চেষ্টা করা।
তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমস্ত ফিতনা ফেসাদ থেকে হেফাজত করে।
আলামিন থেকে হেফাজত
তো নিয়ত বড় হওয়া চাই, শুধু নিজে ফিতনা ফেসাদ থেকে হেফাজতের নিয়তে না, নিজের সমস্যা থেকে হেফাজতের নিয়তে না, বলে যে আমার পরিবার পরিজন, এলাকাবাসী, এমনকি পুরা দুনিয়ার মুসলিম উম্মাহ যেন ফিতনা থেকে বেঁচে যায়।
হওয়া চাই, নিয়তে না, নিয়তে না, এলাকাবাসী এমনকি ফিতনা থেকে বেঁচে যায়।
আমি যত বড় নিয়ত করব, কেন উম্মতকে একা দুনিয়ায় পাঠানো হয়নি, একা জান্নাতে যাওয়ার জন্য, একা আমল করার জন্য পাঠানো হয়নি।
নিয়ত করব পাঠানো হয়নি, জান্নাতে যাওয়ার জন্য পাঠানো হয়নি।
কিভাবে দুনিয়ার সমস্ত মানুষ জাহান্নাম থেকে বাঁচে, সমস্ত মানুষ নিরাপত্তা শান্তি পায়, এই এক উদ্দেশ্য দিয়ে উম্মতকে পাঠানো হয়েছে।
দুনিয়ার সমস্ত থেকে বাঁচে, শান্তি পায়, পাঠানো হয়েছে।
সেজন্য আমরা নিয়তটাও বড় করে নিব, উম্মতের নিয়ত করে নিব, অন্যান্য মুসলমান ভাই বোনদের জন্য নিয়ত করে নিব।
বড় করে নিব, নিয়ত করে নিব, ভাই বোনদের নিয়ত করে নিব।
তো আল্লাহ তাআলা চাইতো আমার নিয়তের বরকতে, আমার ইখলাসের বরকতে আল্লাহ তাআলা অগণিত মানুষকে ফিতনা থেকে হেফাজত করবেন।
ইখলাসের বরকতে হেফাজত করবে।
এর সাথে সাথে
এর সাথে সাথে
জুমার দিনের আরেকটি আমল হলো দরুদ শরীফ পাঠ করা।
শরীফ পাঠ করা,
নবীজির উপরে দরুদ ও সালাম বেশি থেকে বেশি পড়া, প্রতিদিনই পড়া।
বেশি পড়া, প্রতিদিনই পড়া,
এক হাদিসের মধ্যে আছে সকাল সন্ধ্যা 10 বার পাঠ করা, অন্য রেওয়ায়তের মধ্যে 100 বার পড়ার কথা আছে এবং অগণিত সংখ্যায় নবীজির উপর দরুদ পড়ার কথা আছে।
পাঠ করা, কথা আছে এবং কথা আছে, কিন্তু বেশি বেশি পড়ার কথা,
কিন্তু জুমার দিনে বেশি বেশি পড়ার কথা, জুমার রাতে বেশি বেশি দরুদ পড়ার কথা হাদিসের মধ্যে আছে।
বেশি বেশি হাদিসের মধ্যে আছে।
সেজন্য আমরা জুমার দিনে অন্যান্য দিনের থেকে বেশি নবীজির উপরে দরুদ ও সালাম পাঠ করার চেষ্টা করব।
জুমার দিনে অন্যান্য দিনের থেকে বেশি নবীজির চেষ্টা করব।
তৃতীয়, জুমার দিনে দোয়া কবুল হয়।
তৃতীয়, কবুল হয়
জুমার দিন খাস রহমত বরকতওয়ালা দিন, এই দিনে খুব বেশি দোয়ার ইহতেমাম করা, খুব বেশি দোয়ার ইহতেমাম করা।
বরকতওয়ালা দিন, ইহতেমাম করা, ইহতেমাম করা তার কাছে নিজের জন্য, নিজের এলাকার জন্য,
বলে আল্লাহ তাআলার কাছে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, এলাকার জন্য, দেশের জন্য, এমনকি দুনিয়ার কোনায় কোনায় যেখানে মুসলমান, সমস্ত মুসলমান ভাই বোনদের জন্য বলে দিল খুলে চোখের পানি ফেলে দোয়া করা।
দেশের জন্য যেখানে মুসলমান ভাই বোনদের জন্য পানি ফেলে দোয়া করা,
কারণ মানুষের এই চোখের পানি এমন পাওয়ার, হাদিসে পাকের মধ্যে আসছে, কেউ যদি আল্লাহর ভয়ে মশা অথবা মাছির পাখা পরিমাণ আল্লাহর ভয়ে চোখের পানি ফেলায়, কান্না করে, তো জাহান্নামের আগুন নিভে যাবে।
চোখের পানি এমন পাওয়ার আল্লাহর ভয়ে পরিমাণ কান্না করে নিভে যাবে।
তো এই চোখের পানি, দোয়া, আল্লাহর কাছে কান্নাকাটির অনেক দাম।
দোয়া অনেক দাম।
জুমার দিনে সবসময় দোয়া কবুল হয়, বিশেষ করে আজানের পর থেকে শুরু করে আজান ইকামতের মাঝখানে দোয়া কবুল হয়।
কবুল হয়, বিশেষ করে থেকে শুরু করে দোয়া কবুল হয়।
ইমাম যখন খুতবা দিতে ওঠে তখন থেকে শুরু করে নামাজ পর্যন্ত বিশেষ সময় দুই খুতবার মাঝখানে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, জুমার দিন আসরের পরে দোয়া কবুলের বিশেষ মুহূর্ত।
ওঠে নামাজ পর্যন্ত বিশেষ সময় মাঝখানে কবুল হয়, কবুল হয়। আসরের পরে দোয়া কবুলের বিশেষ মুহূর্ত,
বেশি বেশি করে দোয়া করা চাই দুনিয়া এবং আখিরাতের মঙ্গলের জন্য, নিরাপত্তার জন্য।
দোয়া করা চাই নিরাপত্তার জন্য।
আল্লাহ পাক যেন আমাকে কবুল করে, আমাকে যেন দিন থেকে ছড়ায় না দেয়, আমার গুনার কারণে যেন আমার উপরে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে আমাকে যেন বঞ্চিত না করে, দোয়ার ইহতেমাম করা।
আমাকে যেন ছড়ায় না দেয়, যেন আমার উপরে সন্তুষ্ট হয়ে বঞ্চিত না করে দোয়ার ইহতিমাম করা।
চতুর্থ হলো জুমার দিন যেহেতু আল্লাহ পাকের রহমত আর বরকতওয়ালা দিন, এই দিনে আল্লাহর খাস রহমত নাজিল হয়, সেজন্য জুমার দিনে খাস করে তওবা এবং ইস্তেগফার করা, নিজের গোনার কথা স্মরণ করে।
চতুর্থ হলো নাজিল হয়, সেজন্য জুমার দিনে খাস করে ইস্তিগফার করা, কথা স্মরণ করে একটা জায়গায় এই নিজের জন্য করবে না, নিজের জন্য পাঠানোই হয়েছে দুনিয়ার মানুষ বেঁচে যায়, কীভাবে হেদায়েত পেয়ে যায়, নিরাপত্তা পেয়ে যায়।
আর প্রত্যেকটা জায়গায় এই উম্মত দোয়াও নিজের জন্য করবে না, শুধু তওবাও নিজের জন্য করবে না, কারণ উম্মতকে পাঠানোই হয়েছে সারা দুনিয়ার মানুষ কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যায়, সমস্ত মানুষ কিভাবে হেদায়েত পেয়ে যায়, নিরাপত্তা পেয়ে যায়, দুনিয়ার প্রত্যেকটা মানুষ যেন আল্লাহকে চেনে, রসুলকে চেনে, আখেরাতকে চেনে। তো সুতরাং সে তওবাও করবে নিজের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, সারা দুনিয়ার মুসলমানদের পক্ষ থেকে সে আল্লাহর কাছে তওবা করবে।
আখিরাতকে চেনে। তওবাও করবে পরিবারের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, দুনিয়ার মুসলমানদের পক্ষ থেকে সে আল্লাহর কাছে তওবা করবে।
এমনকি সে অমুসলমানদের জন্য হেদায়েত কামনা করবে যে আল্লাহ অমুসলমানদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও, তাদের উপরে আল্লাহ তুমি রহম করো, কারণ আজকে তারা জীবন যাপন করতেছে, যা ইচ্ছা তাই করতেছে, আনন্দ বিলাসিতার জীবন যাপন করতেছে, পশুর মতো বেহায়াপনা অশ্লীলতার মধ্যে রয়েছে, কিন্তু তারা যে মৃত্যুবরণ করলে জাহান্নামী হয়ে যাবে, চিরস্থায়ী জাহান্নামী, সেজন্য তাদের জন্য আফসোস করা, বলে তাদের জন্য আফসোস করা।
এমনকি সে অমুসলমানদের জন্য হেদায়েত কামনা করবে, হেদায়েত দিয়ে দাও, তুমি রহম করো। আজকে তারা তার জীবন যাপন করতেছে, অশ্লীলতার মধ্যে রয়েছে, তারা যে জাহান্নামী, তাদের জন্য আফসোস করা,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করতেন, বলে এক ইহুদি মারা গেল, ইসলাম গ্রহণ না করে উনি আফসোস করতেছেন যে একজন মানুষ জাহান্নামে চলে গেল।
আফসোস করতেন। মারা গেল, আফসোস করতেছেন জাহান্নামে চলে গেল।
তওবা করা সবার পক্ষ থেকে, আর গুনার কথা স্মরণ করে ইস্তেগফার করা।
সবার পক্ষ থেকে ইস্তেগফার করা, ইস্তেগফার বলে হচ্ছে
ইস্তেগফার বলে হচ্ছে যে আমার জীবনে যত ভুল হয়ে গেছে, এই ভুলের দ্বারা অনেক গুনাহ হয়ে গেছে, আল্লাহ যেন ওই গুনাহকে ক্ষমা করে দেয়।
ভুল হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, ক্ষমা করে দেয়।
আমার পরিবারের পক্ষ থেকে ইস্তেগফার করা, যে আমার বাবা মা বিবি বাচ্চার গুনাহকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন।
থেকে ইস্তেগফার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেন।
তারপরে এলাকাবাসী, আত্মীয়স্বজন, দেশবাসী, বিশ্ববাসী, সবার পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
বিশ্ববাসী
আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। এই যে সবার পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলা আমার দিলের অবস্থা ইখলাসের বরকতে আমাকে তো মাফ করবেনই, অগণিত মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
এই যে কাছে ক্ষমা চাওয়া, আমার দিলের অবস্থা ইখলাসের বরকতে আমাকে তো মাফ করবেনই, মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
কারণ হাদিসে মোবারকের মধ্যে আসছে যে মুসলমান যখন অন্য মুসলমানের অনুপস্থিতিতে দোয়া করে, অর্থাৎ আমার সামনে যে নাই তার জন্য মুসলমান দোয়া করতেছে, এজন্য চোখের পানি ফেলে ফেলে যখন এক মুসলমান আর এক মুসলমানের আড়ালে থেকে দোয়া করে, সে যে হতে পারে, নিজের বাবা মা হতে পারে, স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, সন্তান হতে পারে, আত্মীয়স্বজন হতে পারে, যে আমার সামনে উপস্থিত নাই তার অনুপস্থিতিতে, অর্থাৎ তার অজান্তে আমি যে দোয়া করতেছি, এই দোয়ার উপরে ফেরেশতারা আমিন বলতে থাকে, এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়।
হাদিসে মুবারকের মধ্যে আসছে, মুসলমান যখন মুসলমানের অনুপস্থিতিতে দোয়া করে, আমার সামনে যে নাই তার জন্য মুসলমান দোয়া করতেছে, পানি ফেলে ফেলে যখন মুসলমান আর আড়ালে থেকে দোয়া করে, বাবা স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, সন্তান হতে পারে, আত্মীয়স্বজন হতে পারে, যে আমার সামনে উপস্থিত নাই, তার অনুপস্থিতিতে তার অজান্তে দোয়া করতেছি, ফেরেশতারা আমিন বলতে থাকে, এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়।
অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ পাকের কাছে কবুল হয়।
কবুল হয়, সেজন্য ফেরেশতার দোয়ার মুসাফিরদের দোয়া কবুল হয়, নির্যাতিত মুসলিমদের দোয়া কবুল হয়।
সেজন্য অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতার দোয়ার মতো, আল্লাহর রাস্তার মুসাফিরদের দোয়া কবুল হয়, নির্যাতিত মজলুমদের দোয়া কবুল হয়। সেজন্য অনেক মানুষ আছে নির্যাতিত মজলুম, বলে যে সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, যে আল্লাহ পাক সবার গুনাহকে ক্ষমা করে দেয়।
অনেক মানুষ আছে নির্যাতিত মুসলিম,
আর তওবাও সবার পক্ষ থেকে পড়া, যে আল্লাহ আমি পুরা উম্মতের পক্ষ থেকে তওবা করতেছি, গুনাহগার থেকে গুনাহগার মুসলমানের পক্ষ থেকে তওবা করতেছি।
ক্ষমা করে দেয়। সবার পক্ষ থেকে যে পক্ষ থেকে তওবা করতেছি, মুসলমানের পক্ষ থেকে তওবা করতেছি।
বলে যে মুমিন দিনের দায়ী, যার ভিতরে উম্মতের ব্যথা আছে, সে তো একজন পতিতা মহিলা, একটা নর্তকী, একটা নষ্ট মানুষের পক্ষ থেকেও সে আল্লাহর কাছে তওবা করবে, ইস্তেগফার করবে।
যে মুমিন দায়ী, ব্যথা আছে, সে তো একজন পতিতা, মহিলা, একটা নর্তকী, একটা থেকে সে আল্লাহর কাছে ইস্তেগফার করবে।
কারণ ওই ব্যক্তি হয়তো চরিত্রহীন, সে আজকে বুঝতেছে না, সে আজকে গুনার কাজের মধ্যে লিপ্ত রয়েছে, সে আজকে অন্যায়ের মধ্যে লিপ্ত রয়েছে, কিন্তু তারও তো পরকাল আছে।
ওই ব্যক্তি হয়তো চরিত্রহীন, বুঝতেছে না, গুনার কাজের মধ্যে লিপ্ত রয়েছে, সে অন্যায়ের মধ্যে লিপ্ত রয়েছে, পরকাল আছে, তাকে বুঝ দান করো, হেদায়েত দান করো, তুমি মাফ করে দাও।
আল্লাহ তুমি তাকে বুঝ দান করো, তাকে হেদায়েত দান করো, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। বলে যে একজন গুনাহগার থেকে গুনাহগার মুসলমানের জন্য, একজন চরিত্রহীনা মহিলার জন্য, একজন দুর্নীতিবাজ, একজন সন্ত্রাসীর জন্য একটা মুসলমান সে চোখের পানি ফেলে দোয়া করবে যে আল্লাহ অমুক ব্যক্তি বুঝতেছে না, সে মারা গেলে কি হিসাব দিবে, সে যদি এখন দুনিয়া থেকে চলে যায় তার পরকাল শিব সারা জীবনের জন্য অনন্তকালের জন্য সে বঞ্চিত হচ্ছে।
গুনাহগার থেকে মুসলমানের জন্য, মহিলার জন্য, একজন দুর্নীতিবাজ, একজন সন্ত্রাসীর জন্য চোখের পানি ফেলে দোয়া করবে যে আল্লাহ বুঝতেছে না, মারা গেলে কি হিসাব দিবে, থেকে চলে যায়, জীবনের জন্য অনন্তকালের জন্য সে বঞ্চিত হচ্ছে।
আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাকে বুঝ দাও, আল্লাহ তার গুনাহকে তুমি মাফ করে দাও।
তাকে বুঝ দাও, তুমি মাফ করে দাও।
বলে যখন এইরকম দোয়া করা হয় তো আল্লাহ ফেরেশতাদের ডেকে বলে, দেখো আমার বান্দা একজন গুনাহগার পাপী, একজন নিচু, একজন নষ্ট, একজন চরিত্রহীন মানুষের জন্য আমার কাছে কাঁদতেছে, যার গুনাহ তার খবর নাই, কিন্তু একজন অন্য ব্যক্তি, অপর ব্যক্তি, অপরিচিত ব্যক্তি শুধু মুসলমান ভাই হওয়ার কারণে, মুসলমান বোন হওয়ার কারণে তার পক্ষ থেকে আল্লাহর কাছে মাপ চাচ্ছে, গ্রামবাসীর জন্য মাপ চাচ্ছে, এলাকাবাসীর জন্য আল্লাহর কাছে মাপ চাচ্ছে।
এইরকম দোয়া করা হয়, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, দেখো বান্দা একজন গুনাহগার পাপী, একজন নিচু, একজন নষ্ট, মানুষের জন্য আমার কাছে কাঁদতেছে, খবর নাই, কিন্তু একজন অন্য ব্যক্তি, অপর ব্যক্তি, অপরিচিত ব্যক্তি মুসলমান ভাই হওয়ার কারণে, মুসলমান বোন হওয়ার কারণে থেকে আল্লাহর কাছে মাপ চাচ্ছে, গ্রামবাসীর জন্য মাপ চাচ্ছে, আল্লাহর কাছে মাপ চাচ্ছে।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দেখায়, দেখো আমার বান্দা নিজের জন্য শুধু না, আমার বান্দা সবার জন্য আমার কাছে ক্ষমা চায়।
দেখায়, দেখো নিজের জন্য শুধু না, সবার জন্য আমার কাছে ক্ষমা চায়।
তো জুমার দিন তওবা এবং ইস্তেগফারের বিশেষ দিন।
জুমার দিন বিশেষ দিন,
আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে আমল করার।